গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে নিয়েছি। তারপরে এক গ্লাস জল খেয়ে নিয়ে মিনি ব্লগটা শুরু করলাম। তো মামা পাপার জন্য একদিকে বসিয়ে দিলাম ভাত, আর আমাদের জন্য চা, আর দুটো ডিম সেদ্ধ করতে দিলাম ইলেকট্রিক কেটেলে। তারপর তোমাদের দাদা ভাইকে মাকে চা দিয়ে আমিও একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে মামা পাপা ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওদেরকে দুজনকে ব্রাশ করিয়ে দিলাম। আর আজকে ওদেরকে দুজনকে স্নান করাইনি, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো ওদেরকে একটু পরিষ্কার করিয়ে দিলাম আর জামা কাপড় চেঞ্জ করিয়ে সকালের খাবারটা খাইয়ে দিলাম। তারপর বাসনপত্রগুলো ধোয়া মাজা করে নিলাম। তারপর এখন একটু বিছানাটা পরিষ্কার করে নিয়ে ঘরগুলো ঝাঁট দিয়ে নেব। তো ঘর বারান্দা সবই সকালবেলা ঝাঁট দিয়েছি, তো একটু নোংরা হয়েছিল সেই জন্য আবারও ঝাঁট দিয়ে নিলাম। তারপর এখন মোসম্বির জুস বানিয়ে নিচ্ছি। এখন মোসম্বির জুস বানিয়ে নিয়ে পাপাকে মাম্মাকে দুজনকে দিয়ে দিলাম। তারপর এখন সবজি কেটে বসাবো দুপুরে রান্না বান্না। তো টাটা।